দাদা, আপনার নামটা কি?
আমার নাম মাধবচন্দ্র মিস্ত্রি।
আপনার গ্রাম?
গ্রাম দক্ষিণ পশ্চিম আটলিয়া।
আচ্ছা, আপনি যে বরবটিটা রোপণ করছেন এটা কোন কোম্পানির বীজ?
এটা ইনসাফ কোম্পানি।
এটা জাতের নাম?
Thailand one.
Thailand one. আচ্ছা, আপনি এর আগে কি থাইল্যান্ড ওয়ান কখনো চাষ করছিলেন নাকি এই প্রথম চাষ করছেন?
এই প্রথম করছি।
আচ্ছা, আগে যে কোম্পানির চাষ করছেন তার থেকে কি ভালো ফলন হয়েছে?
হ্যাঁ, এবার আরও ভালো ফলন পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে থাইল্যান্ড ওয়ান বরবটিটা লাগাইয়ে অন্য কোম্পানির থেকে ভালো ফলন পাইছেন।
এটা এটা ফলন যেন বেশি পেলাম।
আচ্ছা।
বাজারে চাহিদা কেমন এর?
বাজারে চাহিদা ভালো, লম্বা আছে ভালো, এটা দাম বেশি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ।
এখন 40 টাকা বেচতেছি।
পরবর্তী বছর আপনি অন্য যে কৃষকগুলো আছে তাদের আপনি বলবেন কিনা যে এই বীজটা লাগানোর জন্য?
জি, এটা তো বলবো, যেটা ভালো হবে সেটা বলবো সবার সাথে।
জি, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।